বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাসে এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. কাজ দেখা যায় মোটামুটি এখন কাজের গতি হচ্ছে দেখা যায়। এভাবে কাজ হলে ইনশাল্লাহ আগামী বছরের মধ্যে শেষ হবে ব্রিজের কাজ। এটা হলো শয়তান খাল ব্রিজ, শয়তান খাল ব্রিজের কাজ চলমান, অনেক বছর পরে কাজ ধরা হচ্ছে। তো অনেক আন্দোলন উত্তরায় ফিরিয়ে এই ব্রিজের কাজ হচ্ছে। অনেক ব্যবসায়ীরা মানববন্ধন করেছে, এটা নিয়ে অতীতে অনেক মানববন্ধন হয়েছে। তো এত সত্ত্বেও এখন কাজ যে শুরু হয়েছে দেখে শান্তি লাগতেছে। তো এটা যে ব্রিজ কাজ তিন দুই তিন মাসে কাজ হয় হয় যদি রানিং থাকতো, ভালো রান করতো এবং ভালোভাবে কাজ পর্যবেক্ষণ করলে দুই দুই তিন মাসে হয়ে যায় এগুলা ব্রিজ। চায়নারা দেখেন, চায়নারা এক সপ্তাহ দশ দিনে পনেরো দিনে ব্রিজ করে বেড়ায়। এটা মেড ইন চায়না। তো চায়নার প্রযুক্তি তো বাংলাদেশে আছেই, চীনের সাথে বাংলাদেশে ভালো একটা সম্পর্ক, আর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনও আছে। চীনের প্রযুক্তি নিলেও তো দ্রুত গতিতে কাজ হওয়ার কথা। যাই হোক, তারপরেও ঘুমিয়ে জিমিয়ে কাজ হোক, দ্রুত গতিতে হোক, এই কামনা রাখি। ধর্মপাশা শয়তানখাল ব্রিজের চিত্র এখন বিকাল সময়, আসরের সময়। আজ পয়লা ডিসেম্বর, পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এটা বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। দেখতে পাচ্ছেন, জানি না ওনারা কারা, ওনারা তদারকি করতেছে, তদারকি করতেছে, দেখতে পাচ্ছেন। এটা ধর্মপাশা শয়তানখাল ব্রিজ, sunamganj, Sylhet, Bangladesh. তা অনেক বছর ধরে অবহেলিত ছিল ব্রিজটা। হ্যাঁ, এটা কাজ আর অনেক আগে থেকে শুরু হয়েছে, বছর দুই বছর আগে থেকে কাজ শুরু হয়েছে। তো কাজের ধারাটা যদি অব্যাহত থাকতো, ভালোভাবে কাজটা করতে হতো না, ব্রিজ বছর দেড় বছরের কাজ হয় শেষ হয়ে যায়। আমি শুনেছি এই জানুয়ারি মাসে এটা প্রজেক্ট শেষ হওয়ার কথা এই কাজের, মানে দুই হাজার পঁচিশের জানুয়ারি, কিন্তু এটা কাজ শেষ হবে দু হাজার পঁচিশের একদম শেষের দিকে। এভাবে কাজের ধারা চলতে থাকে তো ইনশাল্লাহ তো কাজ কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এভাবে কাজের ধারা অব্যাহত থাকলে। আর লেবার আরও বেশি করে লাগাতে হবে, লেবার যেখানে যেটা প্রয়োজন এটা হচ্ছে না আসলে। মূলত লেবারের একটা ব্যাপার স্যাপার আছে, মালের একটা ব্যাপার স্যাপার আছে, একটা গতির ব্যাপার স্যাপার আছে। হোক, ধর্মপাশা উপজেলা শয়তানগড়ের ব্রিজ থেকে সালমান মুক্তির আশা, নতুন কোনো কন্টেন্ট, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।